সকাল থেকে কিছু বিক্রি হয়েছে?
এই আসলাম মাত্র, বিসমিল্লাহ।
মানে এখনই আসছেন?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ভালো আছে, ভালো।
লিচু এগুলি দেশি লিচুই নাকি?
হ্যাঁ, দিনাজপুর, দিনাজপুর।
কোন জায়গার কাকা লিচু? দিনাজপুর।
হুম।
কেমনে বিক্রি করছেন?
ব্যস্ত 360 টাকা করে।
360 টাকা, মানে একদমই নাকি?
একদমই 360 টাকা, একবারে সেই রকম আল্লাহ, 100 100 গ্যারান্টি।
খাওয়াই ভালো হবে তো? শিওর?
আপনি খাইতে পারেন, কোনো দুঃখ নেই।
বললাম এই রোদের ভিত্তে এত কষ্ট করে ব্যবসা করছেন, একটা সাইডে বসে তো পারেন,
সাইডে এক সাইডে এইদিকে বইতে কেন মুছে।
মানে মসজিদ থেকে বসা নিষেধ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সকাল থেকে কিছু বিক্রি হয়েছে?
এই আসলাম মাত্র, বিসমিল্লাহ।
মানে এখনই আসছেন?
হ্যাঁ হ্যাঁ, একদম গ্যারান্টি।
মিষ্টি শিওর?
আপনি যেটা খান, আপনি যেটা মূল্য এটা কোনো আফসোস নেই।
খায় দেখা যাবে না? চাচা এটা খেয়ে দেখেন তো মিষ্টি হবে কিনা।
আপনি যেটা মূল্য এটা খান।
আপনি একটা ট্রাই করুন।
না না,
আরে খায় দেখেন
খান খান, খাইলে সমস্যা নেই।
দেখি, যদি এই দুই চাচা বলে যে না মিষ্টি পাক্কা।
আমি আপনার মানুষ, আমার মানুষ না তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
দেন এখানে কত হবে? 100 হবে?
100 100 100।
আচ্ছা এটা কাজ করেন চাচা, এটা বাইন দেন, এটা খুলেন।
হ্যাঁ,
আপনার যেহেতু বিক্রি হয় নাই, আমি দেখি বিসমিল্লাহটা করাই।
নেন, আল্লাহ ভরসা। বন্যা দিই।
হ্যাঁ যেহেতু মিষ্টি কইছেন চাচা, ধরেন এটা, এগুলো আপনার সব। ও কাকা এই যে পড়লো একটু উঠান তো। হ্যাঁ হ্যাঁ এটা আপনি খাইলেন চাচা, ধরেন লিচুটা খায়েন। এটা খুলেন কাকা। সারাদিনে বিক্রি কেমন হয় কাকা?
ওই আল্লাহ মোটামুটি ভালো।
ছেলে মেয়ে কয়জন কাকা?
ওরা চার ভাই এক বোন।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ওই চার ছেলে এক মেয়ে।
ও 4 ছেলে 1 মেয়ে।
হুম, হ্যাঁ, একসাথে।
ছেলেরা কি সাথেই থাকে? ছেলেরা কি কাজকর্ম করে?
এই একটা চাকরি করে, দুইটা চাকরি করে, তিনটা চারটা চাকরি করে, আর একটা গাড়ি চালায়।
এটা দেন তো আপনি ভাই, আপনি এটা দিয়ে দেন।
আর আছে কেটা?
দেন এই যে ভাইকে দেন, খাক খাক।
নেন ভাই, নেন। কে? এই নেন ভাই, নেন। আর আছে কেটা?
দিয়ে আনতে তাহলে কয়টা বেচা কিনা করে কি সংসার চলে নাকি আপনার?
হ্যাঁ
ছেলে মেয়ে কোনো কাজকর্ম করে না?
হ্যাঁ, আল্লাহ
কি কাজকর্ম করে?
লিড কাঞ্চনে।
লিড কনসনে, মানে গার্মেন্টসে?
না না, এই ওয়ার্ল্ডিং মিস্ত্রি সুপারভাইজার একটা
তাহলে মিস্ত্রি। সবাই কি সাথেই থাকে?
একটা নিয়ে।
চাচি আছে?
হ্যাঁ
যাক মাশাআল্লাহ, সবাই এনে সুখে শান্তিতে আছেন।
হ্যাঁ,
তো সকালে নাস্তা পানি খাওয়া হয়েছে কোনো কিছু?
না না,
এখনো হয় নাই। ধরেন বিল রাখেন, বাকিটা দেওয়া লাগবো না কাকা, বাকিটা দিয়ে নাস্তা খায় নিয়েন।
হ্যাঁ
এখন তো বিসমিল্লাহ করেন নাই, বাকি টাকা যেটা থাকে ওটা দিয়ে আপনি নাস্তা খায় নিয়েন, চাটা খায়েন। সকালে বিসমিল্লাহ হইলাম, খুশি আছেন তো?
আমি কিছু।
দোয়া রাখেন ভাতিজার জন্য। আসি কাকা, আসসালামু আলাইকুম। আসি কাকা।